অলরাইট, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাতে চাই যে আপনি ঘরে বসে অনলাইন এবং অফলাইন ওয়ার্ল্ড ওয়াইড বিজনেস করতে পারবেন এবং ওয়ার্ল্ড ওয়াইড বিজনেস কিভাবে আপনি স্টার্ট করবেন, কিভাবে নিজে উদ্যোক্তা হবেন এবং বর্তমান সময়ে উদ্যোক্তা হওয়া ছাড়া আমাদের কোনো বিকল্প পথ নেই। কারণ চাকরির জন্য ঘুরতে ঘুরতে দেখা যায় বয়স অনেক বেড়ে গেছে, আমাদের চাকরি হচ্ছে না, অথবা চাকরিতে খুব প্যারা। চাকরিতে আপনাকে একটা সার্টেন জিনিস মেনটেন করতে হয়, একটা সময় মেনটেন করতে হয়। বাট আপনি যখন উদ্যোক্তা হবেন, বিজনেস করবেন আপনি, তখন কিন্তু আপনাকে সার্টেন একটা সময় মেনটেন না করলেও চলে। আপনার যখন ইচ্ছে তখন আপনি আপনার সময় বের করে বিজনেসটা স্টার্ট করবেন। এক্ষেত্রে আমি আপনাদেরকে যেটা বলতে চাই সেটা হচ্ছে অনলাইন এবং অফলাইনে আপনি ওয়ার্ল্ড ওয়াইড বিজনেস করার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাকে শেখাবো কিভাবে আপনি ঘরে বসে ইন্টারন্যাশনাল একটি বিজনেস সেট আপ করবেন। এখানে পুরুষ এবং মহিলা, এখানে কোনো ভেদাভেদ নেই। যারা হাউস ওয়াইফ আছে তারা ঘরে বসে বিজনেসটা স্টার্ট করতে পারে, যারা স্টুডেন্ট আছে তারাও স্টার্ট করতে পারে। এবং online business বর্তমান সময়ে একটা হিউজ ইম্প্যাক্ট পুরো ওয়ার্ল্ডে রাখছে। কিন্তু করোনার পর থেকে অনলাইন বিজনেসের একটা যে ধারা শুরু হয়েছে, সেটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং বাংলাদেশে বেকার সমস্যা দূর করার জন্য কিছুটা হলেও অবদান রাখতে আমরা আপনাকে সাহায্য করব। আপনারা কিভাবে অনলাইনে এবং অফলাইনে বিজনেস স্টার্ট করবেন সেটার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা পরবর্তী গাইডলাইন আপনাকে দিব এবং আমরা নিজেরাই আপনাদের সাথে যোগাযোগ করব। আর Forever Living প্রোডাক্টের একটা বিউটি রয়েছে, সেটা হচ্ছে আপনি বাংলাদেশে যখন অ্যাকাউন্ট খুলবেন, বাংলাদেশে অ্যাকাউন্ট খোলার সাথে সাথেই আপনি কিন্তু 180 দেশে বিজনেস করার সুযোগ পাবেন। সো বেকার বসে না থাকে এবং চাকরির জন্য ঘুরে ঘুরে হতাশ হওয়ার চাইতে আমাদের সাথে যুক্ত হন। আমরা আপনাদেরকে ইন্টারন্যাশনাল একটি বিজনেস শেখাবো এবং আপনি ঘরে বসে আপনার এই বিজনেস সেট আপ করতে পারবেন। কিভাবে করবেন সেটার জন্য অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। I'll see next time in another video. Until then, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।